ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের শুভেচ্ছা। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেল ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয় প্রতিটি অধ্যায় ভিডিও প্লেলিস্ট আকারে দেওয়া হবে। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিজয়ের আলোয় সুন্দর আগামী। তোমরা এগুলো পর্যন্ত সহকারে পড়লে বুঝতে পারবে। সকল শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে আমরা যা যা করতে পারি, দৃশ্য শিল্পের যে যে বিষয় আমরা চাইলে প্রদর্শিত রাখতে পারি তার একটি সম্ভাব্য তালিকা হলো, এগুলো করবে। এই অধ্যায় আমার অনুভূতি লিখি সরাসরি। এখন আমি এর উত্তরে চলে যাচ্ছি। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জিত হয়েছে। আজ আমরা স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক। এই স্বাধীনতা আমরা অর্জন করেছি 1971 সালের 16ই ডিসেম্বর। তখন হেমন্ত ঋতু বিদায় নিলে শীতকে বীর বাঙালি অনুভব করার সুযোগ পায়নি। বিজয়ের আনন্দ উল্লাসিত বাঙালি শীতের ভয়ে ঘরে জবুথবু হয়ে বসে থাকেনি, সে মুক্তির আনন্দে বিভোর। তাই এত কষ্টের ফসল স্বাধীনতাকে সে হেমন্তের ফসল তোলার মতো ঘরে তুলবে। শীত প্রকৃতির আসলে সে মাথা নিচু করবে না, সে হবে চির উন্নত মমশির। পাকিস্তানি হানাদার বাহিনী পরাজয় নিশ্চিত জেনে বেছে নেয় ষড়যন্ত্রের নতুন ভিন্ন পথ। বাঙালি তাদের স্বপ্নের বাংলা যেন কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে পারে না পারে, তার জন্য তারা বেছে নেয় এক বিদর্শী পথ। তারা শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, লেখক, সাহিত্যিক, শিল্পী সহ বহু গুরুত্বপূর্ণ সুপ্রতিষ্ঠিত ব্যক্তিবর্গের তালিকা করে তাদের নির্মমভাবে হত্যা করে। 16 ডিসেম্বর এক অপূরণীয় ক্ষতি সাধিত হয়। বাংলাদেশ ঠিকই বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়িয়েছে। আজ আমরা স্বাধীন সার্বভৌম, আমাদের নিজস্ব পতাকা আছে। যখন আমি এরূপ ভাবছি তখন চোখ আটকে গেল বন্ধু খাতার দিকে। বিজয়ের মাস ডিসেম্বর পৌঁছাতে পৌঁছাতে আমরা অনুভূতির খাতাটি পূর্ণ হয়ে পড়েছে। ভাবলাম আমার এই অভিজ্ঞতা বন্ধুদের সাথে বিনিময় করতে পারি, সেজন্য সেগুলো প্রদর্শন করার মতো সেগুলো আলাদা করলাম এবং সেগুলো লিখিত সেগুলো আলাদা করলাম। আমাদের শ্রদ্ধেয় শিক্ষকগণ প্রদর্শনী বিষয়ে আমাদের পরিকল্পনা ও পদ্ধতি বলে দেন। তাদের নির্দেশনায় আমরা স্কুল বা মাদ্রাসা প্রদর্শনী আয়োজন করি। আমাদের অভিভাবক, শিক্ষক ও দর্শনীদের আমাদের এই কর্মকাণ্ডের অনেক প্রশংসা করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।